হে যুবক, আজ আমি তোমাকে বলতেছি, তোমাকে বলতেছি, এই যে মোবাইলের মধ্যে এই যে ছবি দেখতেছি, এই যে হ্যাঁ আপনার উলঙ্গ ছবি যে আপনি দেখতেছেন আজকে, তোমরা মৃত্যুর পরে কি জবাব দিবে? এই জন্যই আল্লাহ বলছেন, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তুমি যেখানে দাঁড়ায় সেটা গুনাহ করছো, সে জমিন সে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। যে জায়গার মধ্যে দাঁড়ায় গুনাহ করছো, সেই জমিনও তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে, হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ বলবে, আল্লাহ আমি হাত দিয়ে গুনাহ করতে চাই না, আমি হাত দিয়ে চুরি করতেছি না, আমাকে চুরি করাইছে। আমি চোখ দিয়ে গুনাহ করতে চাই না, আমাকে করাইছে। আমি জবান দিয়ে গান গাইতে চাই না, আমাকে জবান দিয়ে গান গাইছে। আমি জবান দিয়ে গালি দিতে চাই না, আমাকে দিয়ে গালি দেওয়াইছে। আমি পা দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে চুরি করতে চাই নাই, ডাকাতি করতে চাইতে চেয়েছিলাম না, আমি জিনা করতে চাইতে চেয়েছিলাম না, আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেছে। আল্লাহ দোষ আমার না, দোষ তোমার ওই বান্দা, এই বান্দা তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই হাত পাও একদিন তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই জন্য যুবক বলি, সময় থাকতে গুনাহকে ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ মুক্ত জিন্দিগি করো। যদি গুনাহ মুক্ত জিন্দিগি করতে পারো তাহলে তোমার জীবন হবে কামিয়াব। যে ব্যক্তি গুনাহ ছেড়ে দিছে, শেখ সাদি বলেন, আমাল সে বনতি সে ইয়া জান্নাত বি জাহান্নাম ইয়া খাক ফিতরত মিনা নারি হাই নূরি। যে ব্যক্তি গুনাহ ছেড়ে দিছে, তার জিন্দিগিকে আমলতে পরিণত করছে, সেই ব্যক্তি দুনিয়াতে কামিয়াব হয়েছে, আখিরাতে কামিয়াব হয়েছে। এই জন্য যুবক গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দিবা, দেখবে সব কিছু তোমার দূর হয়ে যাবে, সব পেরেশানি দূর হয়ে যাবে, অভাব দূর হয়ে যাবে, টেনশন দূর হয়ে যাবে, রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেবে। এজন্য আমাদেরকে গুনাহ ছাড়তে হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে গুনাহ মুক্ত জিন্দিগি করার তৌফিক দেবে।